আপনার নাম কি?
আমার নাম মনির হোসেন।
আচ্ছা, কতদিন ধরে এই ব্যবসাটা করছেন?
এই তো গত 12-13 বছর হইব।
রমজান মাস শুরু হয়ে গিয়েছে, সবাই ঈদ কেনাকাটা করছে, আপনার কি পরিবারের জন্য ঈদ কেনাকাটা হয়েছে?
হয় না, এখনো হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়।
পরিবারে কে কে আছে?
ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, আত্মীয় স্বজন সবাই আছে।
ঈদে কি আপনার জন্য আপনার কোনো বাজেট আছে?
বাজেট
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
যেটা আছে সেটা দিয়ে থাকতে হবে, এছাড়া কি করব?
সেটা কি পরিবারের জন্য নাকি আপনার জন্য আলাদা করে কিছু আছে?
না, সবার জন্য যতটুকু প্রয়োজন আছে ততটুকু তো নিতে হবে।
নিজের জন্য কি নেবেন?
নিজের যতটুকু দরকার হালকা পাতলা ততটুকু নিতে হবে, সবার জন্য নিতে হবে কম বেশ।
ঈদ সালামি পাওয়া কি কারোর কাছ থেকে মিস করেন এখন?
মিস তো এখন করি, আগে এক সময় পাইতাম, এখন ওরকম পাওয়া যায় না। এক সময় সবাই কম বেশি করতো, এখন তো যার যার ইয়ে নিয়ে ব্যস্ত থাকে, এখন ওরকম আগের মতো হয় না, খুব কম।